ভীষণ সুন্দর একটি দিন আজ, চারিদিকেই আলো ঝলমল, ভালোই লাগছে। কয়েকদিন পরে আজ রোদ উঠেছে। বেশ কিছুদিন ধরেই তো আকাশটা একদম মেঘলা ছিল, মেঘলা থাকলেও এক ফোঁটাও বৃষ্টি হয়নি। অনেকদিন পর আজ একটু ঘুরতে বেরিয়েছি, তো চারিপাশের এই সুন্দর পরিবেশ দেখে মনটা ভীষণ ভালো লাগছে। চারিপাশেই রয়েছে সবুজ গাছপালায় ভর্তি, আর এগুলো দেখতে আমি ভীষণ ভালোবাসি। এই গাছগুলোই খুবই সুন্দর চিত্র এঁকেছে, আর এগুলো যারা এঁকেছেন তাদের ভাবনা চিন্তাও ভীষণ সুন্দর। তো চারিপাশের এই সুন্দর প্রকৃতির মাঝ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।